হাতের মুঠোয় হাজার বছর আমরা চলছি সামনে, এই স্লোগানকে সামনে রেখে বগুড়া থিয়েটার গত তেতাল্লিশ বছর যাবৎ বগুড়ায় বারবার করে আসছেন বৈশাখী মেলা। এবারও বৈশাখী মেলার আমরা দেখতে পাচ্ছি যে ব্যতিক্রমী আয়োজন নিয়ে তারা মঞ্চে বর্তমানে নৃত্য প্রদর্শন করছেন। আমরা দেখছি যে এই চিরায়ত যে সত্য, অর্থাৎ আমাদের যে ঐতিহ্য, সে ঐতিহ্যটাকে ধারণ করে প্রতি বছরের মতন এই বছরও পালন করা হচ্ছে বৈশাখী মেলা। মাঝখানে করোনার মধ্যেও খুব ছোট করে হলেও তারা এই উৎসব পালন করেছে, কিন্তু এবার আবার নতুন করে পাঁচ দিন ব্যাপী এই উৎসব পালন করার জন্য তারা এগিয়ে এসেছে এবং এ প্রতিদিনই কোনো না কোনো অনুষ্ঠান থাকবে। আমরা কথা বলবো বাংলাদেশ গ্রাম থিয়েটারের সাধারণ সম্পাদক তৌফিক হাসান ময়নার সাথে। তাদের এই যে বৈশাখী মেলা, এই উৎসবটা তাদের কতটুকু অনুপ্রেরণা দিচ্ছে এবং কতদূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাওয়ার প্রত্যয়ে তারা এগিয়ে যাচ্ছেন।
জি, ধন্যবাদ। শুভ নববর্ষ। আমাদের বগুড়া থিয়েটার আয়োজনে চুয়াল্লিশতম তেতাল্লিশতম বৈশাখী মেলা অনুষ্ঠিত হচ্ছে। এই বৈশাখী মেলার মধ্যে দিয়ে সকলের ভালোবাসা এবং একটি মানবিক বাংলাদেশ গড়ে উঠুক, আমরা এই আশা করি।
আপনারা শুনছিলেন যে গ্রাম থিয়েটার এর সাধারণ সম্পাদক যেটা বলছিলেন যে এই বৈশাখী মেলা তারা শুরু করেছিলেন সেই তেতাল্লিশ বছর আগে, আগেও তারা এইভাবেই এগিয়ে নিয়ে যাবেন এই বৈশাখী মেলাকে। এই ছিল বগুড়া থেকে আমার কাছে সর্বশেষ সংবাদ।